সো যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন এরকম স্ক্রিন লোড হবে। তারপর এই যে let's go, let's get স্টার্টেডে click করবেন। তারপরে দেখুন এখানে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক খুলে গেছে। তো এখানে প্রথমে আপনি ক্লিক করবেন প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করলে আপনি আপনার Major ব্যালেন্স দেখতে পারবেন। তো Major ব্যালেন্সটা আমার এখানে শো করতেছে। তারপর আপনি ক্লিক করবেন প্রথমে রিওয়ার্ডসে। রিওয়ার্ডসে ক্লিক করার পর এখানে স্পিনে ক্লিক করবেন। তো এখানে আপনি সামথিং কিছু একটা বোনাস পাবেন, যেমন এখানে 500 দিল আমাকে। অ্যাক্টিভ বোনাসে ক্লিক করবেন। দেন এই যে এখানে হোল্ড করে ধরে রাখবেন। এখানে হোল্ড করে ধরে রাখলে দেখবেন উপরে আপনার যে স্টার এটা বাড়তেছে। সো পুরো 1 মিনিট এভাবে হোল্ড করে ধরে রাখলে আপনি 900 সামথিং স্টার পাবেন। যে দেখুন আমাকে 856 স্টার দিয়েছে, ক্লেম করে নিলাম। এখন প্রোফাইলে চেক করলে টোটাল 1250 স্টার।
সো আপনি যখন আবার স্পিনে ক্লিক করবেন দেখবেন যে স্পিনে একটা 8 ঘন্টার টাইমার দেখাচ্ছে। এর অর্থ আপনি আবার 8 ঘন্টা পর এখানে স্পিন করতে পারবেন। এবং আপনি উপরে ক্লিক করলে দেখবেন যে এখানে হোল্ড করে যে আর্ন করা যেত সেটাও 8 ঘন্টা পর করতে পারবেন আবার। তো এখানে আমাদের কাজ শেষ। এখন যদি আমি প্রোফাইলে ক্লিক করি তো এখানে আমার Major পয়েন্ট দেখাবে, যে ব্যালেন্সটা সেটা শো করবে। তারপর আমরা যদি ইনভাইটসে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে প্রত্যেক ফ্রেন্ড আমরা প্রত্যেক ইনভাইটে প্রায় 750 Major স্টার পাবো এবং পাঁচটা ইনভাইট করতে পারলে আমরা আবার স্পিন করতে পারবো। তো এটা গেল আমার ইনভাইটের। এবং এখানে তারপরে যেই জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আর্নে আসবেন। এই যে দেখেন একদম লেফটে আর্ন লেখা আছে, নিচে আর্নে ক্লিক করবেন। তো এখানে আসার পর এখানে অনেকগুলো টাস্ক আছে যেগুলো করে আপনি স্টার কালেক্ট করতে পারেন। তো প্রথমে যে টাস্কটা আছে সেটা হচ্ছে যে Major টেলিগ্রাম, উপরে এই যে 250 স্টারের, এটাতে ক্লিক করবেন। তারপরে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। তো আপনাকে একটা চ্যানেলে নিয়ে যাবে, এটা জয়েন ক্লিক করবেন। তারপরে এই যে নিচে মেজরে ক্লিক করলে দেখবেন যে আপনার Major ওপেন হয়েছে। তো এখানে আবার চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলে দেখবেন যে আপনাকে স্টারটা দিয়ে দিবে। আপনার প্রোফাইলে ক্লিক করলে দেখেন আমার কিন্তু ব্যালেন্সে স্টার অ্যাড হয়ে গেছে। তো সেম আবারও আমি যাব, বাকি টাস্কগুলো কমপ্লিট করব। তো এখানে একটা আছে শেয়ার ইন টেলিগ্রাম স্টোরিজ, শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর এই যে একটা স্টোরি তারা অটোমেটিক আমাকে সাজেস্ট করছে, তো আমি নেক্সটে ক্লিক করব, আর কিছু করা লাগবে না, এভরিওয়ানে থাকুক, আমি দেন পোস্ট করে দেব। তো পোস্ট হওয়ার জন্য একটু টাইম লাগবে, যেমনটা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম স্টোরিটা পোস্ট হচ্ছে। এই যে স্টোরিটা পোস্ট হয়ে গেছে। এখন আমি যদি চেক টাস্কে ক্লিক করি, দেখেন এই যে আমাকে কিন্তু দিয়ে দিচ্ছে তারা যে ব্যালেন্সটা, এটা একটু টাইম পরে অ্যাড হয়ে যাবে, সাথে সাথে মানে একটু সময় লাগে, তারপরে এই ব্যালেন্সে এই জিনিসটা অ্যাড হয়ে যাবে। তারপর আমি চলে যাব যে আছে টন চ্যানেল, এখানে ক্লিক করবেন। তো এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। তো দেখেন এখানে অ্যাড লেখা আসবে, কয়েকটা চ্যানেল তারা দিবে, যে ফোল্ডারটা আমাকে অ্যাড করতে হবে। অ্যাডে ক্লিক করলাম, তারপরে আবার এই যে মেজরে ক্লিক করলাম। তো এখানে চেক সাবস্ক্রিপশনে যে আমি ক্লিক করব, এই যে আমার এই স্টারগুলো কালেক্ট হয়ে গেছে। তো নিচে আরেকটা সেকশন পাবে টাস্কের। তো এই জায়গায় অনেকগুলো টাস্ক আছে, প্রত্যেকটা টাস্ক আপনাকে করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই যে প্রথমে আমি বলে দিই, এই যে স্ট্যাটাস পারচেস, তারপর এই যে star purchase, promote TON blockchain, এই জিনিসগুলো আপনারা করতে পারবেন না। এখানে যদি আপনি স্টার পারচেসে যান, এখানে স্টার কিনা লাগবে এবং প্রমোট টোন ব্লকচেইনে আপনাকে কিছু ট্রানজিশন করা লাগবে। এগুলো করবেন না, এগুলো হবে না, মানে ফ্রিতে হবে না। যেমন এখানে স্ট্যাটাস পারচেসে গেলে আপনি কেনার পর আপনি যদি স্ট্যাটাস কিনেন তাহলে আপনি 10,000 স্টার পাবেন। সো এগুলো যেহেতু ফ্রিতে না, এগুলো করবেন না। তো আমি দেখিয়ে দিই কোন কোনটা করবেন। এখানে প্রথমে আপনি মোবাইলে টুইটার ডাউনলোড করে নেবেন, তারপরে এই যে ফলো মেজর অন এক্স এখানে ক্লিক করলে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, তারপরে এখানে এই যে এভাবে ফলোয়িং দিয়ে দিবেন। ফলো দেওয়ার পর আপনি যে আবার ফেরত আসবেন টেলিগ্রামে, এখানে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলে এই যে আপনার পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আর্ন বুমস টোকেন এগুলো প্রত্যেকটা হচ্ছে বট। যেমন দেখিয়ে দিই, earn booms token, join money dogs, join cats community, এগুলো প্রত্যেকটা হচ্ছে বট। তো এই বটগুলো হচ্ছে এরকম যে জয়েন বুমসে ক্লিক করলে দেখবেন আরেকটা নতুন আপনার বটে নিয়ে যাবে, সেখানে একটু সময় দিন লোড হওয়ার জন্য। এই যে আপনি একবার লোড হয়েছে, একবার লোড হওয়ার পর কিন্তু আপনি এটা ক্রস করে দিতে পারেন। তারপরে মাজরে ক্লিক করলে, এই যে চেকে ক্লিক করলে পয়েন্টটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপরে ফলো আমি যেটা যেটা দেখিয়ে দিচ্ছি সেগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এই যে জয়েন মানি ডগসও কমপ্লিট করবেন, জয়েন ক্যাটস কমিউনিটি কমপ্লিট করবেন, তারপরে ফলো মাজর ইন টেলিগ্রাম। তো এখানে মেজরকে টেলিগ্রামে আমি সাবস্ক্রাইব করে নিচ্ছি।
আমার আগে থেকে করা ছিল, তো আগে থেকে করা থাকলে সিম্পলি চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, হয়ে যাবে। ফলো ক্রিপ্টো নিউজ, এখানেও আপনি সেমভাবে জয়েন করবেন, জয়েন করে এরকম মেজরে ক্লিক করে আবার চেক সাবস্ক্রিপশন হয়ে যাবে। তো এটা কমপ্লিট করবেন। এই যে এটাও ট্যাপিং টন কপি ক্যাপি, এটাও কমপ্লিট করবেন। এটা না, ওয়ান টাইম স্টার পারচেস এটা করতে পারবেন না, বাইন্যান্স এক্স টন এটাও করতে পারবেন না, এটার জন্য আপনাকে ট্রানজিশন করতে হবে। তারপরও ফলো রক্সম্যান ইন টেলিগ্রাম এটা করতে পারবেন। জয়েন চেক সাবস্ক্রিপশন, হ্যাঁ এই যে হয়ে গেছে। অ্যান্ড তারপর আছে টন ওয়ালেট, আপনারা একটা করে টন ওয়ালেট খুলে নেবেন। এখন টন ওয়ালেট কিভাবে খুলতে হয় সেটা আমি অন্য আরেক ভিডিওতে দেখিয়ে দিব। টন ওয়ালেট যাদের খোলা আছে তারা টন ওয়ালেট কালেক্ট করলেই আপনার হয়ে যাবে, আপনি এই পয়েন্টটাও পেয়ে যাবেন। তো শেষমেশ যখন আমি প্রোফাইলে ক্লিক করলে দেখবেন যে আমার পয়েন্ট বেশ ভালো পয়েন্টে আমার অ্যাড হয়ে গেছে, প্রায় 40,000 আমার স্টারের সংখ্যা। তো এভাবেই প্রতিদিন আসবেন, প্রতিদিন দেখবেন যে এখানে লেখা আছে come back tomorrow to collect rating again, মানে পরের দিন আসলে আপনি আবারও এখানে কিছু টাস্ক পাবেন যেগুলো করতে পারবেন। এছাড়া 8 ঘন্টা পর পর এখানে স্পিনের অপশান আসবে এবং হোল্ড করে স্টার কালেক্ট করার অপশানটা আসবে। এছাড়া আপনি ফ্রেন্ডদেরকে ইনভাইট করে 750 স্টার অ্যাড করতে পারবেন, মানে কালেক্ট করতে পারবেন। সো এভাবেই আপনি মূলত এই মেজরে আপনার স্টার কালেক্ট করতে পারবেন। আশা রাখা যায় যখন এটা লিস্ট হবে তখন একটা ভালো প্রফিট আপনারা সবাই করতে পারবেন। এই স্টারগুলোকে আপনারা পরবর্তীতে ইউএসডিটিতে ভালো একটা রেটে কনভার্ট করতে পারবেন।